আমরা যদি কোনো সফটওয়্যারকে Uninstall করতে চাই, এটা কয়েকটা অপশনে করতে পারি সফটওয়্যারটাকে Uninstall. ফার্স্ট যে অপশন, আপনি সার্চ বারে এখানে কন্ট্রোল প্যানেল লিখবেন, কন্ট্রোল প্যানেল, সার্চ বারে কন্ট্রোল প্যানেল, এখান থেকে প্রোগ্রামে যাবেন, প্রোগ্রাম অ্যান্ড ফিচার, এখান থেকে যে সফটওয়্যারটা Uninstall করবেন জাস্ট ক্লিক করে এখান থেকে আনইনস্টলে ক্লিক করে দেবেন, হয়ে যাবে। আপনি যদি Uninstall করতে চান এসে ক্লিক করবেন, এস, আর যদি না করতে চান নোতে ক্লিক করবেন। এই একভাবে করতে পারি। আর একটা ভাবে করা যায়, দিস পিসিতে ক্লিক করবেন, এখান থেকে Uninstall অর চেঞ্জ প্রোগ্রাম, এখান থেকে ক্লিক করবেন, ক্লিক করে যে সফটওয়্যারটা Uninstall করতে চান সেটা সিলেক্ট করে Uninstall, এভাবে কাজটা Uninstall করা যায়। আরেকটা ভাবে করা যায়, এখানে স্টার্ট মেনুতে ক্লিক করবেন, ক্লিক করে সেটিংয়ে যাবেন, সেটিং থেকে অ্যাপসে যাবেন, apps and feature features click করে এখান থেকে যে সফটওয়্যারটা Uninstall করতে পারবেন। তো এইভাবে আমরা সফটওয়্যারগুলো আনইনস্টলটা করতে পারি খুব সহজে।